স্যার এটা ঘরেই শুধু বিক্রি আছে সার্ভে করার জন্য।
ঠিক আছে চলো তবে। কেউ আছো নাকি বাড়িতে? দরজাটা খুলো।
আছো নাকি? দরজাটা খুলো।
কি হয়েছে, জোরে জোরে চিল্লাচ্ছ কেন?
আরে আমরা চিল্লাতে আসিনি, সরকারের তরফ থেকে এসেছি, গরিবদের লোন মাফ হচ্ছে। তুমি কি লোন নিয়েছো?
হ্যাঁ স্যার নিয়েছি পঞ্চাশ হাজার টাকার লোন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছুটা প্রশ্ন করব, তুমি তার উত্তর দাও।
আচ্ছা স্যার ঠিক আছে, তাড়াতাড়ি প্রশ্ন করো করো।
আচ্ছা ঠিক আছে, বলুন আপনার কটা বাচ্চা?
পাঁচটা।
পাঁচটা? আচ্ছা ঠিক আছে, তাদের নাম বলুন।
স্যার আমার যখন পঞ্চাশ হাজার টাকা লোন মাফ হচ্ছে তাহলে আগে নাস্তা পানিটা করে নিন, তারপর নাম টাম করে নিন।
আরে না না না, নাস্তা পানি আর করবো না, থাকতে দেন।
স্যার গোটা গ্রাম ঘুরে ঘুরে আমাকে খিদে পেয়ে গেছে, চলুন একটু খেয়ে নিই।
ঠিক আছে বৌদি, দাও তবে।
ঠিক আছে, তবে বসার জন্য চেয়ার আনাচ্ছি। ভাঙ্গা চেয়ার নিয়ে আয় তো।
না না বৌদি, চেয়ার নিয়ে আসতে হবে না, চট থাকলে চট নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ছিঁড়া চট নিয়ে আয় তো।
বৌদি ছিঁড়া চটটা থাকতে দেন, আমরা মাটিতে বসে যাব, খালি নাস্তা পানির ব্যবস্থাটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চায়ের ব্যবস্থা করছি।
মরা বেটা গরু দুধ চা নিয়ে আয় তো।
মরা গরুর দুধ?
আরে না না বৌদি, আমরা চা খাই না, চায়ের ব্যবস্থা করতে হবে না, শুধু আপনি নাস্তার ব্যবস্থা করে দেন।
নাস্তা যখন খাবার নাস্তাতে কি দেবো বলো?
স্যার এই রাজীব মানুষ কি থেকে কি খাইয়ে দিবে, তার চেয়ে ভালো ফল আনাও।
ঠিক আছে তবে ফলই আনাচ্ছি আমি। আচ্ছা বৌদি, আমরা ভুলে গেছিলাম আজকে আমাদের উপাস, পারলে একটু ফল আনিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তাহলে ফলে আনাচ্ছি। পচা কলা নিয়ে আয় তো।
আরে বৌদি ছেড়ে দেন, আর ফল লাগবে না, এমনিতে আমাদের টাইম খারাপ যাচ্ছে আজকে। এক কাজ করেন, আপনার নাম এবং আপনার বাচ্চাদের নামটা বলেন, যাতে আপনার লোনটা মাফ হয়ে যায়।
আমার নাম স্যার ঝোকো।
আচ্ছা ঠিক আছে, আপনার বাচ্চাদের?
প্রথম ছেলের নাম ভাঙ্গা, দ্বিতীয় ছেলের নাম ছিড়া, তৃতীয় ছেলের নাম মোড়া, চতুর্থ ছেলের নাম পচা।
ঠিক আছে বৌদি, তবে আমরা চললাম, আপনার লোন মাফ হয়ে যাবে। চলো।
স্যার ভুল করলাম, খেয়ে নিতে হতো।